হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে Oni's kitchen পক্ষ থেকে স্বাগতম। আজকে করে দেখাচ্ছি অমৃত একটি মালাই কেক বা মালাই পাউরুটির dessert রেসিপিটি। কোথাও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলে যাচ্ছি ভিডিওতে। মালাই কেক তৈরি করার জন্য প্রথমে ক্যারামেল তৈরি করে নেব। এখানে দুই টেবিল চামচ চিনি নিয়েছি। এখন অপেক্ষা করছি যতক্ষণ না এই চিনিটা গলে আসছে। আপনারা যদি নর্মাল প্যানে তৈরি করেন সেই ক্ষেত্রে এক টেবিল চামচ পানি অ্যাড করতে পারেন, তাতে করে খুব ভালো হবে। যেহেতু আমি প্যান নিয়েছি, এখানে আমি পানি অ্যাড করব না, একা একাই গলে আসবে চিনিটা। পারফেক্ট ক্যারামেল কালার চলে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুধ। আমি আগে থেকে জাল করে রেখে দিয়েছিলাম এই দুধটা। আপনারা চাইলে কাঁচা দুধটাও ব্যবহার করতে পারেন, তবে জাল করে নিলে এখন বেশি সময় লাগবে না দুধটা ই করতে, ঘন হতে। দেওয়ার সঙ্গে সঙ্গে ক্যারামেলটা শক্ত হয়ে গিয়েছে। এই পর্যায়ে ভয়ের কিচ্ছু নেই, যখন এটা জাল হবে বা বলক আসবে আস্তে আস্তে, তখন এই ক্যারামেলটা আস্তে আস্তে গলে আসবে। দুধটা বলক এসে গিয়েছে আর ক্যারামেলটাও গলে গিয়েছে। আর কি সুন্দর একটি কালার আসছে, দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখন আমি চিনি এখানে দুই টেবিল চামচ অ্যাড করব। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, মিষ্টি যেমন খাবেন ঠিক তেমন বুঝে চিনিটা অ্যাড করবেন। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না চিনিটা গলে আসছে ততক্ষণ আমি এভাবে করে নাড়িয়ে। আপনারা চাইলে এই ক্যারামেল ছাড়াও মালাই কেকটা তৈরি করে নিতে পারেন, তবে আমার কাছে খুবই ভালো লাগে মালাই কেক হবে, ক্যারামেলের একটি সুন্দর একটি কালার আসবে, তাতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখন আমি এক চিমটি লবণ দিয়ে একটু নাড়া দিয়ে ক্যারামেলটা নামিয়ে নেব। এখন মালাইটা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। মালাই কেকের জন্য এখন আমার লাগছে পাউরুটি। আমি এখানে পাঁচ পিস নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখন যে ব্রাউন সাইড রুটির এই সাইডগুলো আমি কেটে আলাদা করে নিব রুটি থেকে। সাইডগুলো আলাদা করে নিয়েছি। এখন আমি যেই পাত্রে মালাই কেকটি সেট করব সেই পাত্রে নিয়ে নিচ্ছি। আগে থেকে মালাই রেডি করে রাখা এখন পাউরুটির উপরে অল্প অল্প করে দিয়ে দিব, যাতে করে খুব ভালো করে ভিতরে প্রবেশ করতে পারে। একবারে দিয়ে দেওয়া যাবে না।
হয়ে গিয়েছে। এখন আমি মালাই কেকটাকে একটু সুন্দর করার জন্য বা খেতে ভীষণ ভালো লাগে, শুধু সুন্দর নয়, একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, এতে করে খেতেও ভালো লাগবে। আপনার ইচ্ছে না হলে বাদাম কুচি বাদ দিতে পারেন, তবে আমার কাছে খুবই ভালো লাগে। দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পাঁচ মিনিট অপেক্ষা করছি মালাইটা ভিতরে প্রবেশ করার জন্য। চলে আসলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর মালাইটা অনেকটা টেনে নিয়েছে, তো নরম তুলতুলি হয়েছে মালাই কেকটি, চামিচ দিয়ে ধরার আগেই ভেঙে যাচ্ছে। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।